এখন আমি বড় গোলাপগুলো ভেজে নিই। আজকে পাকা ড্রাগনের গোলাপ পিঠা বানালাম। দুই ধরনের গোলাপ পিঠা বানিয়েছি। তাহলে পিঠাটা কীভাবে বানিয়েছি তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে গোলাপ পিঠা বানাবো। আমার গাছ থেকে একটা ড্রাগন ফল তুলে এনেছি, পাকা ড্রাগন, আর কাই করে নিয়েছি চালের গুঁড়া দিয়ে। ড্রাগনটা আমি কেটে নিলাম, এখন চালের গুঁড়ার সাথে মুথে নেব। অস্থির একটা কালার এসে গেল অলরেডি। খুব সুন্দরভাবে আমি মুথে নিলাম। আর ড্রাগনের বিচিগুলো মনে হচ্ছে কালিজিরা দিয়েছি। এখন আমি পিঠা বানানোর জন্য চলে যাব। ড্রাগন ফলের গোলাপ পিঠাগুলো আমি করে নিয়েছি। আজকে আমি দুই ধরনের গোলাপ করছি, আর গোলাপগুলো আমি কিভাবে করছি তাহলে এখন আপনাদেরকে করে দেখাই। আমি কাঁটা চামচ দিয়ে দুই সাইড কেটে নিছি, মানে অল্প করে চাপ দিয়ে নিছি। আর আমি এভাবে পরতে পরতে মানে 6টা লেয়ার দিয়ে নিচ্ছি। হাতের কি অবস্থা! সত্যি কথা বলতে গোলাপগুলো আমার আরও সুন্দর হতো, কিন্তু ড্রাগনে, পাকা ড্রাগনের রস, তার জন্য কাইটা আমার কিছুটা হয়ে গেছে, কিছুই করার নেই। আমি এক হাতে মোবাইল এক হাতে ধরেই দেখাচ্ছি, আর সবগুলো আগে করে নিছি। ভিডিওটা এত লম্বা করব না দেখে বলে নিলাম। বলে নেওয়ার পর এই যে একটা কাঠি, এই কাঠি দিয়ে শুধু চাপ দিলাম। চাপ দেওয়ার পর এই যে আমার গোলাপটা হয়ে গেছে। আমি সত্যি কথা বলতে এক হাতে করছি তো, যাই হোক, হ্যাঁ, দুইটা গোলাপ করে নিলাম। আর গোলাপটা কিভাবে করলাম আপনাদেরকে তো আমি দেখালামই। এখন আমি এইগুলো গোলাপগুলো কিভাবে করছি এটা দেখাচ্ছি। এটা একটা গ্লাস নিয়েছি। গ্লাস নেওয়ার পর এই যে দিলাম, আবার দিলাম।
সবগুলো আমি এভাবে দিয়ে নিছি। লাস্টে এটা এভাবে উপরে দিয়ে নিলাম। আর দেখেন আমার গোলাপটা গ্লাসের ভিতরেই সুন্দর দেখা যাচ্ছে। এখন ছুটিয়ে নিচ্ছি, ছুটিয়ে নিলাম। আর এখন আমি তেলে ভেজে চিনি শিরা করে রাখছি। সবগুলো শিরাতে ভিজাবো, আগে ভেজে নিই। পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। একটা গোলাপ মাঝখানে দিয়ে ছোট গোলাপগুলো দিছি, মনে হচ্ছে একটা পাপড়ি গোলাপের। সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। আর এখানে শিরা করে নিচ্ছি চিনি আর খেজুরের লুচা দিয়ে। অল্প আছে পিঠাগুলো ভেজে নিচ্ছি। প্রথমগুলো শিরাতে ভিজিয়ে দিলাম। আর এগুলো এখন ভেজে নিচ্ছি। এখন আমি বড় গোলাপগুলো ভেজে নিচ্ছি। আর এগুলো আমি শিরাতে দিচ্ছি। আর এগুলো শিরা থেকে তুলে নিচ্ছি। পিঠাগুলো আমার হয়ে গেল, শিরা থেকে তুলে নিলাম। আর আমি দুই ধরনের ড্রাগন, পাকা ড্রাগনের গোলাপ পিঠা বানালাম। ধন্যবাদ।